দেখি আমরা ডাটাই কন্ট্রোলার কিভাবে, ডাটাই কন্ট্রোলারের সিস্টেম কিভাবে কাজ করে। আমরা যদি সহজভাবে যদি বুঝতে যাই তাহলে আগে এখানে আমরা থাকবো না, না থেকে আমরা এই পাশে আয় করি, কারণ এই পাশে আইসি কম, তাই না, মানে ঝামেলা কম। এই যে দেখেন এটার যদি ওই যে ফাইভ ভোল্টের যে বিষয়গুলো যদি খেয়াল করি, এই যে একটা কালেকশন, এই যে একটা ট্রানজিস্টারের থেকে একটা ঠ্যাং এখানে আসছে, আবার এখান থেকে প্যারালাল হয়ে এখানে, আবার এখান থেকে প্যারালাল হয়ে এখানে, সেমভাবেই কিন্তু এটি সবটি কিন্তু একই প্যারালাল, তাই না?
হুম।
জাস্ট এটা এই যে মোসফেটের যে কন্ট্রোলিং যে সাইডটা আর কি, এই যে এখানে, এই যে এই জায়গায় সেম একই সাইডে, এই যে এই জায়গায়, আবার এটারও সেম একই জায়গায়, এই যে এখানে। আচ্ছা, এখন যদি দেখি আমরা, এটা হলো কি সাইড, এটা হলো আপনার পজিটিভ সাইড, এই যে এটা হলো পজিটিভ সাইড, আর এটা হলো নেগেটিভ সাইড। এখন দেখেন নেগেটিভ সাইড, এই যে নেগেটিভ আমরা যদি সহজে বুঝি, এই যে এখানে যে আইসি ট্রানজিস্টারটা লাগানো থাকে, সরি ক্যাপাসিটারটা লাগানো থাকে, এই যে ক্যাপাসিটারের এই সাদা দাগটা হচ্ছে নেগেটিভ সাইড, আর এটা হলো পজিটিভ সাইড। সহজে বুঝতে পারলাম। সেম এই যে সকল পজিটিভ নেগেটিভ যেহেতু একটাই, সকল নেগেটিভ একটাই। এখন দেখেন সকল নেগেটিভ যেহেতু একটাই হয়। আচ্ছা, এখন এইটা কিভাবে কাজ করতেছে, এই সাইডটা তো বুঝলাম যে সোজা এখান থেকে এখানে হেরে এই ট্রানজিস্টারগুলো দিয়ে এখানে কন্ট্রোলিং করে। এখন যদি আমরা একটু ভালো করে দেখতে যাই, এইটি তো সব কাজ করা হয়ে গেছে, তাই টলা দেন তো একটু, টলা দেন। এখন আমরা যদি, হ্যাঁ ঠিক আছে থাক, আমাদের টার্গেট হলো সহজভাবে কাজ শিখবো, মানে বেশি সময় আমাদের হাতে নাই, খুবই কম সময়। এই যে দেখেন এখান থেকে যদি আমরা একটু গবেষণা করি, এই যে এখানে এই জায়গাতে আয়াহেরা সমস্ত কন্ট্রোলিং এখানের থেকে, এই যে এখান থেকে ঢুইকা একটা লাইন এই যে নিচে চলে গেছে, একটা লাইন নিচে চলে গেছে। আর এই যে এখান দিয়ে একটা লাইন, এই যে এইখান থেকে যে ট্রানজিস্টারের এই যে এই যেগুলো ভোল্টেজের কাজ করে, মানে গাড়ি চলা বাদে, এই দুইটা দিয়ে তো গাড়ির কন্ট্রোলিং হয়, তাই না? আর এটা দিয়ে হয় পিক আপ কন্ট্রোলিং, যেহেতু পিক আপে কম বেশি করলে গাড়িটা চলে। আচ্ছা, পিক আপে কম বেশি করলে গাড়ি চলতেছে। আর এইখানে নিয়ন্ত্রণগুলো এই যে এই জায়গায়, এই যে এখানে যেমন কত আছে, সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো এক আছে এই জায়গায়। যদি আমরা একটু ভালো করে খেয়াল করি সাতচল্লিশশো এক আছে, যাই হোক সাতচল্লিশশো একই আছে এখানে। আচ্ছা, তাহলে প্রথমত এখান দিয়ে ভোল্টেজটা এই যে এই এইটা এই এসএমবির কাছে আসে, এসএমবির কাছে আসার পর এখানে ট্রানজিস্টার হইয়া এখানে ওয়াই টু এই যে লেখা আছে, কিন্তু এখানে যে কি লেখা আছে ওয়াই ওয়ান, ওই যে দেখেন ওয়াই ওয়ান লেখা আছে, তাই না?
ওয়ান।
ওয়াই ওয়ান, তারপরে নিচে লেখা আছে ওয়াই টু, তার মানে এখানে দুইজনে কন্ট্রোল করে, ওয়াই ওয়ান আর ওয়াই টু কন্ট্রোল করে, হ্যাঁ। তারপরে এখান থেকে অন্য সাইডে চলে যায়, যেমন নিচে এই যে এখান থেকে নিচে কিন্তু জাম্পিং হয়ে নিচে চলে যায়। আচ্ছা, তারপর আবার এখান থেকে কিছু কালেকশন কিন্তু এই, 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 এই পাশে ওয়াই টু লাগায় সংযোগ দিছে। আচ্ছা, ওয়াই টু আবার কি করছে, এই একটা ঠ্যাং এই পারে পার করে দিছে এইখানে, এইখান থেকে আবার একটা ঠ্যাং এই যে এপারে চলে আসছে, এই যে এটার সাথে। এখানে কি আছে, ওয়াই টু আছে। তাহলে দেখা যাইতেছে যে এরা সবাই মিলে এক একজনের এক একটা কাজ করে। এখন আমরা যদি ভোল্টেজ বিশ্লেষণ করি, আসলে ভোল্টেজ বিশ্লেষণ করতে গেলে আপনাকে কাজ আরও গভীরভাবে শিখতে হবে। এখনই যদি আমি ভোল্টেজের কথা বলতে যাই তাহলে আমার মুশকিল হয়ে যাবে, কারণ একসাথে এতগুলো বোঝানো যাবে না। আগে আমাকে বুঝতে হবে যে এই জিনিসগুলো কাজ করে কিভাবে বা কোথায় থেকে কোথায় গিয়ে হারে কাজ করে বুঝতে হবে। এ-, এখান দিয়ে যদি ভোল্টেজটা যায় তাহলে কি হয়, ওয়াই টুতে কি কাজ হয়, তারপরে এই সাতচল্লিশ ওয়ানে কি কাজ হয়, তারপরে এই যে এখানে সাতচল্লিশ আছে, এটা মনে হয় সাতচল্লিশ ওয়ান, এটাতে কি কাজ হয়, এইভাবে আমাকে বুঝতে হবে। এখন আমি সহজে আসি, সহজে যদি আমার এই সাইডের এই প্লাসের সাইডের যদি মোসফেট খারাপ হয় তাহলে তো আমি মোসফেট করে চেঞ্জ করবোই, তাই না? মোসফেট করে চেঞ্জ করার সাথে সাথে যেহেতু এখানে গেট ভোল্টেজ এখানে আছে, তো এই গেট ভোল্টেজের এই এসএমবিগুলো আমি চেক দিব, রেজিস্ট্যান্টগুলো। তারপরে ওয়াই ওয়ান ওয়াই টু এগুলো আমার মাস্ট চেক করতে হবে। এগুলো যদি আমি চেক না করি তাহলে কিন্তু এটা বোর্ড ক্লিয়ার হবে না। আচ্ছা, এখন এগুলা কতটুকু ভালো আছে কতটুকু খারাপ আছে, যখন আমি এখানে চেক দিব, পাশে চেক দিব, এই যে এখানে সেম, এখানে ওয়াই ওয়ান, এই যে এখানে ওয়াই ওয়ান, এখানে ওয়াই ওয়ান, এইভাবে পাশেরগুলো আমি চেক দিব যদি আমার সহজে বুঝতে চাই, কারণ আমার পাশে তো কোনো বড় ধরনের মিস্ত্রি থাকবে না চেক করার জন্য, তখন আমি পাশের থেকে হেল্প নিব। আচ্ছা, তারপরে এভাবে যদি কোনোভাবে স্টার্ট না হয়, শেষে আমি দেখব এখানে আমার গেট ভোল্টেজ কত আছে, প্রত্যেকটা ঠ্যাঙের আশেপাশে আমি ভোল্টেজগুলো চেক করব। এটা হলো আমার সহজ উপায় মাপার। তো কোনটার মধ্যে কতটুকু ভোল্টেজ থাকে তাতেও যদি আমি বুঝতে না পারি, এখানে আমি একটা মোসফেট লাগাবো এই জায়গায়। আপনি যদি কোনো কারণে মোসফেট এইখানে না লাগায়া এই জায়গায় লাগান তাহলে কিন্তু কন্ট্রোল।